বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট বদলের সাথে সাথে সেভেন সিস্টারে হানা শুরু হয়ে গেছে। বন্ধুরা, চরম গরম ব্রেকিং নিউজ হলো, ইতিমধ্যে চায়না সেভেন সিস্টারের ষাট কিলোমিটার অঞ্চল দখল করে নিয়েছে। বিভিন্ন তথ্যসূত্র মতে যে ব্যাপারটি নিশ্চিত হওয়া গেছে যে অরুণাচল প্রদেশের আঞ্জয় জেলার কাপাপু এলাকার অভ্যন্তরে প্রায় ষাট কিলোমিটার ঢুকে পড়েছে পিপলস লিবারেশন আর্মি। বন্ধুরা, ভারতীয় সরকারের তরফ থেকে এ ব্যাপারে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে যে ব্যাপারটি স্থানীয় গণমাধ্যমের তথ্যসূত্রে জানা গেছে, পিপলস লিবারেশন আর্মি এই কাপাপু অঞ্চলের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে তারা তাঁবু গেড়েছে এবং তারা বিভিন্ন পাথরে মার্কিংয়ের মাধ্যমে চায়নার নাম লিখেছে এবং তারিখ করেছে দুই হাজার চব্বিশ। এর মাধ্যমে এখানে তারা নিজেদের দখলদারিত্ব এবং উপস্থিতি জানান দিতে চাইছে। সুতরাং ব্যাপারটি অত্যন্ত স্পর্শকাতর এবং সেটি কি বাংলাদেশের জন্য স্পর্শকাতর হতে চলছে? কারণ বাংলাদেশের সরকারের পট পরিবর্তনের সাথে সাথেই এখানে এই ব্যাপারটি নিয়ে কথা উঠেছিল। বন্ধুরা, সেভেন সিস্টারের shiliguri corridor বা যেটি চিকেন নেক নামে পরিচিত, এটির মাধ্যমে ভারতের উত্তর পূর্ব ষাটটি প্রদেশের সাথে ভারতের মূল ভূখণ্ডের সংযোগ হয়। এটি ষাট থেকে বাষট্টি কিলোমিটার দীর্ঘ এবং সতেরো থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত একটিমাত্র করিডর এবং এই দুর্গম পাহাড়ি করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের সাথে ভারতের মূল ভূখণ্ডের সংযোগ স্থাপিত হয়েছে। এখন বক্তব্য হলো, এই ঘটনার পর ভারতের সামরিক বাহিনীর প্রতিক্রিয়া কী হবে, সেই ব্যাপারগুলোই আপনাদের জানানোর চেষ্টা করব। আর চীন কি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে ভারতকে একটি ধোঁকা দিতে চায় বা একটি ঝাঁকি দিতে চায়? ব্যাপারটি এমনই মনে হতে পারে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে ভারত চীন সীমান্তের উত্থান পতনের কোনো জড়িত আছে বলে মনে হয় না। কারণ চীন পূর্ব থেকেই ভারতের প্রায় এক হাজার বর্গ কিলোমিটারের মতো দখল করে নিয়েছে বন্ধুরা ভারত চীন সীমান্তে। আর চীন দাবি করে অরুণাচল প্রদেশ তাদেরই একটি প্রদেশ। আপনারা জানেন ভারতের সেভেন সিস্টার সহ সিকিম এটি আপনার শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত, আগেই বলেছি। মূলত এই শিলিগুড়ি করিডোরের মাধ্যমে সেভেন সিস্টার সংযুক্ত নয় শুধু, এর সাথে সিকিমও রয়েছে। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পূর্বে সিকিম একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু কোনো এক কারণে ভারত এটিকে দখল করে নেয়। পরবর্তীতে ভারত এটিকে নিজেদের মূল ভূখণ্ডের সাথে অধিভুক্ত করে। তারপর থেকেই মূলত এই shiliguri corridor তাদের জন্য চমৎকার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট হিসেবে কাজ করে। আর এটি ভারতের একটি সেন্সিটিভ সামরিক এবং রাজনৈতিক ইস্যু, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বাংলাদেশে যতদিন পর্যন্ত শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত এটি নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা ছিল না। অ্যাকচুয়ালি বাংলাদেশের অন্য কোনো সরকার পরিবর্তনের সাথেও মাথা ব্যথা থাকার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। রাজনৈতিক এবং রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ কখনোই অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে না। আর এটাই বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতির অন্যতম ভিত্তি। সুতরাং আমরা মনে করি অযাচিত শত্রুতা তৈরি করা কখনোই প্রতিবেশী রাষ্ট্রের সাথে কাম্য হতে পারে না।
বন্ধুরা, ন্যায্যতা ভিত্তিক যুক্তিসঙ্গত পররাষ্ট্রনীতি ভিত্তিক সম্পর্কই হবে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের অন্যতম একটি সংযোগ এবং এর মাধ্যমে আমাদের বাণিজ্য, কূটনীতি, সামরিক নীতি সবই প্রতিফলিত হবে। অযাচিতভাবে যুদ্ধ কখনোই শান্তি ডেকে আনে না। অনেকে খুব থ্রিলার অনুভব করেন, ব্যাপারটি কখনোই এটি বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সাথে সঙ্গতিপূর্ণ নয়। যুদ্ধ যুদ্ধ খেলা দিয়ে মনে হয় যে আপনার আফগান কোয়ালিটির একটা ভাব আসে মনে। আসলে ব্যাপারটি কখনোই সেটি বাংলাদেশের অর্থনীতি, সামরিক নীতি এবং বাংলাদেশের জনগণের জন্য মঙ্গলজনক নয়। বন্ধুরা, প্রতিবেশী হিসেবে বাণিজ্যিক সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক থাকবে, যেহেতু তাদের সাথে আমার অনেক স্বার্থ জড়িত, সুতরাং আমাদের সেই সম্পর্ক রেখেই আমাদের ন্যায্যতার ভিত্তিতে এই স্বার্থগুলো আদায় করে নিতে হবে। যুদ্ধ করে কখনো সম্পর্ক বা অধিকার আদায় করা সম্ভব হয় না বা যায় না, আর এর মাধ্যমে যুদ্ধরত উভয় দেশই ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং গণতান্ত্রিক ভাবনাপ্রাপ্ত কোনো দেশই চাইবে না পার্শ্ববর্তী কোনো দেশের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হই। আর ব্যাপারগুলো যখন সামরিক অক্ষমতা বা সক্ষমতার ব্যাপারে প্রশ্ন আসে তখন এটি অবশ্যই আমাদের ভেবে দেখতে হয়। সুতরাং ব্যাপারটি কখনোই যুদ্ধ গড়াবে না বলে আমার কাছেই মনে হয়। আর একটা ব্যাপার এখানে উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে, চীন এবং ভারত সবসময়ের জন্য অবশ্যই তাদের যে সকল সীমান্তবর্তী অঞ্চলগুলো রয়েছে একটি যুদ্ধংদেহী মনোভাব নিয়ে শত্রুতা সম্পন্ন অবস্থায় দাঁড়িয়ে থাকে। তারপরও আপনাদের মনে রাখা উচিত বা আমাদের দেখা উচিত, চীনের সাথে ভারতের অর্থনৈতিক সম্পর্ক কখনোই এর মাধ্যমে প্রভাবিত হয় না। অর্থাৎ তারা সীমান্তে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করে, আবার অপরদিকে বাণিজ্যে পৃথিবীতে অন্যদের পরিমাণ ছাড়িয়ে যায়। পৃথিবীর প্রথম অথবা দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হচ্ছে ভারত এবং চীন। অর্থাৎ তারা সীমান্তে বা সমুদ্রে যুদ্ধ করলেও তাদের বাণিজ্যের ব্যাপারে কোনো ছাড় নাই বা কোনো কম্প্রোমাইজ নাই। অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন এবং সামরিক নীতি পাশাপাশি চলার নামই হচ্ছে চরম কূটনীতিক এবং সামরিক কূটনীতিক, অর্থনৈতিক কূটনীতিক। আর আমাদের দেশের ব্যাপারগুলো এমন, তোমার সাথে সম্পর্ক নাই, মুখ দেখা দেখি বন্ধ, এটা একটা বোকামই ছাড়া আর কিছুই নয়। আমার অর্থনৈতিক স্বার্থে সম্পর্ক থাকবে, আমার সামরিক নীতির সাথে দেশের স্বার্থ রক্ষা করার জন্য আমি আমার পলিসি নির্ধারণ করব। সুতরাং যুগপৎ চলার নামই হচ্ছে বর্তমান বিশ্ব রাজনীতির অন্যতম একটি ফ্যাক্টর এবং এটি যারা খুব ভালো করে করতে পারে তারাই সামনের দিকে এগিয়ে যায়। এটি করছে ভারত এবং চীন, চীন এবং তাইওয়ান। তাইওয়ান এবং চীন প্রচণ্ড দাও কুমড়া সম্পর্ক, নিজেদের মধ্যে সম্পর্ক নাই বললেই চলে। তারপরেও তাদের মধ্যে বাণিজ্যিক যে পরিসীমা সেটি প্রচণ্ড এবং এখনও চলমান, সবসময়ের জন্য চলমান। অর্থাৎ বাণিজ্যিক ব্যাপারগুলোর ক্ষেত্রে তারা আলাদা একটি করিডর বা চিন্তাভাবনা পোষণ করে তারপরে অগ্রসর হয়। বন্ধুরা, যেটি বলছিলাম, ভারতের গালওয়ান উপত্যকায় যখন চরম ধরনের একটি হামলা প্রতি হামলার মাধ্যমে হতাহতের ঘটনা ঘটে, তখন থেকেও এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দুই দেশ কেমন যেন যুদ্ধে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়ে। একে অপরের বিরুদ্ধে লক্ষ লক্ষ সৈন্য তারা মোতায়েন করে রেখেছে সীমান্তে। গালওয়ান উপত্যকা থেকে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ থেকে ভুটানের যে সকল অবস্থানগুলো রয়েছে সেখানেও একে অপরের বিরুদ্ধে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছিল দুই থেকে তিন মাস। বন্ধুরা, তারপরও তাদের মধ্যে বাণিজ্যিক নীতির বা বাণিজ্যিক ভারসাম্যের কোনো পরিবর্তন হয়নি।
আর বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় চীন যে যুদ্ধাঙ্গদেহী মনোভাব পোষণ করে এখানে একেবারে ভারতকে ছারখার করে দেবে ব্যাপারটি তেমন নয়, কারণ চীনের বাণিজ্য অনেক অংশে ভারতের উপর নির্ভরশীল। বিশ্বে চীন পার আপনার প্রোডাকশন অফ পাওয়ার হাউস হিসেবে পরিচিত। শুধুমাত্র উৎপাদন ব্যবস্থার উপরে ভিত্তি করে চীনের অর্থনীতি দাঁড়িয়ে। এখনও পর্যন্ত চীনের অর্থনীতি স্টেবল মনে হয় না, কারণ হাই বা হাই সফিস্টিকেটেড উচ্চ প্রযুক্তির সমন্বয়ে যে সকল ব্যাপারগুলো চীন সকল সেগুলো কেবলমাত্র অর্জন করছে, যেমন যুদ্ধ বিমান তৈরি, সামরিক বিমানের পাশাপাশি আপনার পরিবহন বিমান তৈরি। অর্থাৎ শুধুমাত্র লাইট যে সকল প্রোডাকশন রয়েছে সেগুলোর বাইরে চীন এখন ভারী এবং উচ্চ প্রযুক্তির বিভিন্ন ধরনের পণ্য নির্মাণের মাধ্যমে নিজেদেরকে বিশ্বব্যাপী আমেরিকার বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করায় ব্যস্ত। তারা এখন যুদ্ধ করতে রাজি নয়, অর্থাৎ যাই ঘটুক না কেন ভারত চীন সীমান্তে তারা যুদ্ধ করবে না, এটি নিশ্চিতভাবে বলা যায়। তারপরও গালওয়ান উপত্যকার যে সেভেন সিস্টারের ষাট বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে, এটি একটি সংবাদ হিসেবে আসতে পারে এবং এই ব্যাপারটি সত্য হলে অবশ্যই ভারতের তরফ থেকে হয়তো প্রতিক্রিয়া যাবে। বন্ধুরা, ইতিমধ্যে তারা ষাট কিলোমিটার ভিতরে ঢুকে তাদের নাম খোদাই করে এবং প্রকৃত বাস্তবতায় চীনের দখলদারিত্ব কায়েম করার জন্য সেখানে বিভিন্ন চিহ্ন দিয়ে থাকে, আর সেটি এখানে ঘটেছে। ভারতের এই সকল স্থানীয় গণমাধ্যমের খবর যদি সত্য হয়, সেটি ভারতের জন্য চরম রকমের একটু বিব্রতকর অবস্থা হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এটি এমন সময় ঘটছে যখন বাংলাদেশের পট পরিবর্তনের সরকার অবস্থান করছে। বন্ধুরা, এই সরকারের স্থিতিশীলতার জন্য তাদের এমন কিছু করা উচিত নয় যেটি ভারতের সাথে তাদের সম্পর্ককে বিগড়ে দেবে। বন্ধুরা, আর্টিফিশিয়াল বা কৃত্রিম বিরোধিতা কখনোই পররাষ্ট্রনীতির অংশ হতে পারে না। সুতরাং তাদেরকে গঠনমূলকভাবে নিজেদের রাষ্ট্রের, নিজেদের সরকারের স্থিতিশীলতার জন্য এমন একটা পদ্ধতি অবলম্বন করতে পারে যাতে আর্টিফিশিয়াল কোনো বিরোধিতা না করে গঠনমূলক সম্পর্ক তৈরি করা হবে বুদ্ধিমানের কাজ। সুতরাং আন্তর্জাতিক বিশ্বে এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্কের মাধ্যমে গভর্নমেন্ট আরও স্থিতিশীল হতে পারে বা স্ট্যাবল হতে পারে। বিরোধিতার নামে বিরোধিতা এবং গণবিরোধিতা কখনোই কাম্য হতে পারে না। বন্ধুরা, সেটি দেশের স্বার্থ মঙ্গলজনক হবে না এবং তাদের স্বার্থ মঙ্গলজনক হবে না বলে আমি মনে করি। যাই হোক, বর্তমান চীন এবং ভারতের মধ্যে সীমান্তবর্তী অবস্থানগুলো নিয়ে যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, এটি যদি যুদ্ধের পর্যায়ে বর্তায় তাহলে বাংলাদেশের ভূমিকা কী হবে বন্ধুরা, সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বা চিকেন নেক এবং সেভেন সিস্টারের ব্যাপারে ভারত অত্যন্ত স্পর্শকাতর, এ ব্যাপারে তারা চরম প্রতিক্রিয়া প্রদর্শন করে। এখন সত্যি সত্যি যদি চীন এর ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে যায় তাহলে ভারতের প্রতিক্রিয়ার উপর নির্ভর করবে চীনের পরবর্তী পদক্ষেপ কী হবে। তবে ভারত যে কনফার্মলি এটি মেনে নেবে না, সত্যি সত্যি ঘটলে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর ভারতের মেনে না নেওয়ার কারণে এখানে একটি যুদ্ধ অবস্থা কি তৈরি হতে পারে? বন্ধুরা, অনেকবারই ভারত এবং চীন এই সেনাবাহিনী পাশাপাশি মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে অনেক দিন, কিন্তু অল আউট কোনো যুদ্ধ কখনো হয়নি, এটার সম্ভাবনাও কম। তাই আপনাদের কাছে কি মনে হয়, এটি নিয়ে কি ভারত এবং চীন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।